এটা কি পাকিস্তান? তারপর যে মুসলিম মুসলিমরা আছে, মুসলিমরা বা অনেক অত্যাচার, হিন্দুর উপরে অনেক অত্যাচার করার মধ্যে মন্দির ভেঙে লাইতেছে, শনি মন্দির বানাইতেছে, শনি মন্দির ভেঙে লাইতেছে, কিছু কিছু মানে হিন্দুদের উপরে নির্যাতন করতেছে এরা মুসলিম। মুসলিম খুব মানে বেড়ে গেছে, তারপর মুসলিম অনেক মুসলিম হয়ে গেছে।
বাড়ি সংলগ্ন এলাকা তাতুয়াটিলে একটা একটা মূর্তি আসলো, তাতুয়াটিলে একটা ধর্মীয় স্থান আসলো, হিন্দুদের পবিত্র স্থান, শিক্ষা পূজা করা হইতো সেখানে। শীতলা যে দেবদেবীর মূর্তি আসলো ওই জায়গাতে কোনো দুষ্কৃতী দ্বারা ওই মন্দিরে আক্রমণ করা হয়। শীতলা বাড়িতে মুসলমান আর হিন্দু উভয় সম্প্রদায়ের মানুষ বসবাস করে দীর্ঘ দীর্ঘ শত শত বছর ধরে। সেটা ওই জায়গায় একটা সাম্প্রদায়িক সুরসুরি দেওয়ার চেষ্টা করছে কিছু উচ্ছৃঙ্খল যুবক, ওই স্থানীয় কিছু উচ্ছৃঙ্খল যুবক চেষ্টা করছে ওই জায়গাতে কিছু ধর্মীয় সুরসুরি দিয়ে এসে মানুষের হতে আতঙ্কিত মানে ছড়ানোর জন্য। এই
জাগো হিন্দু জাগো, যে দশটা হিন্দু ফ্যামিলির মাঝখানে একটা মুসলিম ফ্যামিলি সুরক্ষিত, কিন্তু দশটা মুসলিম ফ্যামিলির মাঝখানে পাঁচটা হিন্দু ফ্যামিলিও সুরক্ষিত না। এটা তাতুয়া টিলার সবচেয়ে বড় প্রমাণ।
কথা অনুযায়ী পরের দিন সকালে দেখতে পারে, তখনকার দেওয়ার পর দেখেন ভিডিওটা, এই জায়গাতে কিভাবে তারা মুসলিম মুসলমানদের গালিগালাজ করতেছে, মুসলমানদের টার্গেট করে করতেছে, মুসলমান মুসলমান নাকি তারা ধর্মীয় স্থানে আঘাত করছে, তাদের পবিত্র স্থানে আঘাত করছে, তাদের ধর্মীয় মূর্তি যেটা আসলো এটা ভাঙছে,
উনত্রিশ তারিখ উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ তাতুয়া টিলার মধ্যে একটা শীতলা মায়ের পূজা হয়। সেই পূজাকে কেন্দ্র করে কিছু সংখ্যক, যাদেরকে আমরা সংখ্যা লঘু বলি, সংখ্যালঘু, আসলে তারা সংখ্যালঘু না, তাতুয়া টিলার মধ্যে তারা সংখ্যাগরিষ্ঠ। তো যেখানে তারা সংখ্যাগরিষ্ঠ থাকে সেখানে তারা কি কি আচরণ করতে পারে সেটা আপনাদের সামনে একটা প্রমাণ। আমরা সবসময় বলি যে দশটা হিন্দু ফ্যামিলির মাঝখানে একটা মুসলিম ফ্যামিলি সুরক্ষিত, কিন্তু দশটা মুসলিম ফ্যামিলির মাঝখানে পাঁচটা হিন্দু ফ্যামিলিও সুরক্ষিত না। এটা তাতুয়া টিলার সবচেয়ে বড় প্রমাণ। আমরা
ঠিক আছে। কিন্তু প্রশাসন কারা ভাঙছে বা কারা জড়িত এটা উদ্ঘাটন করতে পারছে না। প্রশাসন তখনকার স্থানীয় বিধায়ক দ্বারা এবং সচেতন নাগরিক দ্বারা তারা চেষ্টা করছে ওই স্থানীয় এলাকায় যাতে উচ্ছৃঙ্খল না হয়, ওই এলাকায় যাতে শান্তি সম্প্রীতি ঐক্য নষ্ট না হয়, সেদিকে লক্ষ্য করে এসে দ্বিতীয়বার এই জায়গায় একটা যে মূর্তি গড়ার যে পুরা পরিকল্পনা বা পুরা সম্পূর্ণ দায়ভার প্রশাসন নিছে বা স্থানীয় নেতা মন্ত্রীর নিচে নিয়ে সেটা যথারীতি একটা ওই জায়গায় একটা স্থানীয় একটা মন্দির গঠন করা হয়েছে। ওই সময়ে একজন ব্যক্তি এই
এটা কি পাকিস্তান? তারপর যে মুসলিম মুসলিমরা আছে, মুসলিমরা বা অনেক অত্যাচার, হিন্দুর উপরে অনেক অত্যাচার করার মধ্যে মন্দির ভেঙে লাইতেছে, শনি মন্দির বানাইতেছে, শনি মন্দির ভেঙে লাইতেছে, কিছু কিছু মানে হিন্দুদের উপরে নির্যাতন করতেছে এরা মুসলিম। মুসলিম খুব মানে বেড়ে গেছে, তারপর মুসলিম অনেক মুসলিম হয়ে গেছে। হিন্দু পরিবার তিরিশ ফ্যামিলি আর সত্তর ফ্যামিলি একাত্তর ফ্যামিলি আছে মুসলিম। তো তারা মানে যেরকম তারা বেশি মানুষ আছে, তারা মানে হিন্দুর উপরে নারী নির্যাতন যত পারে তারা করতেই আছে। সেলিম হুজুর।
ব্যক্তিরা দেখেন এই ইয়ার ভিত্তিতে এই ব্যক্তি কি হারে মুসলমানদের গালিগালাজ করতেছে। ওই দিন রাত্রে ওইখানে আরএসএস, উদয়পুরে যে আরএসএস নেতা যে গুন্ডারা আছে, আরএসএস ওই স্থানীয় কিছু মানুষ নিয়ে সেটা ধর্মীয় সুরসুরি দিয়ে সেটা সাম্প্রদায়িক উস্কানিমূলক কথাবার্তা কয়ে সেটা ওই স্থানীয় মুসলমানদের এলাকায় একটা মসজিদ আসলো, মসজিদের ভিতরে আক্রমণ করার চেষ্টা করছে প্রায় দুই তিনশো যুবক। সেটা কোনো ভিডিও ধারণ করতে দিচ্ছে না, এখানে স্থানীয় গুন্ডামির দ্বারা কোনো ভিডিও ধারণ করতে দিচ্ছে না। আমরা কিছু কিছু ভিডিও আছে যদিও রাতের অন্ধকারে বাধ্য করছে যারা ধর্মীয় মন্দির মসজিদের যে মাইক আছে আজান দেওয়া হয়, আজান বন্ধ করতে হইব, মসজিদের মাইক নামাতে হইব। ভালো কথা, ওই এলাকার সংখ্যালঘু মুসলমানরা চেষ্টা করছে যে ওই এলাকার শান্তি সম্প্রীতি ঐক্য যাতে বিনষ্ট না হয় সেদিকে লক্ষ্য করে যথারীতি ওই দিনকার রাত্রে মাইক নামাই দিচ্ছে, সেখানে আর আজান দেওয়া হয় না যদিও মাইকে, ঠিক আছে। তার তৎক্ষণাৎ আস্তে আস্তে প্রশাসন মন্দিরটা গঠন করেছে, খুব সুন্দর করে গঠন করছে। গত পরশু দিনকার রাত্রেবেলা আবার ওই এলাকারই একজন যেই ব্যক্তি যেই ব্যক্তি ওই দিন প্রথম মূর্তি ভাঙ্গার পরে যেই ব্যক্তি এই ব্যক্তি দেখেন যেই ব্যক্তি মূর্তি ভাঙ্গার পরে মিডিয়ার সামনে এসে মুসলমানদের অকথ্য ভাষায় গালিগালাজ করছে, মুসলমানদের মসজিদ আক্রমণ করার চেষ্টা করছে, মুসলমানদের ওই স্থানীয় মুসলমানদের অকথ্য ভাষায় গালিগালাজ, মসজিদের মাইক নামাইছে, মসজিদের ভিত্তিতে ভাঙচুর করার চেষ্টা করছে। যদিও তেমন আঘাত হইছে না, মসজিদে কিন্তু আক্রমণ করছে, লাথি উষ্টা অনেক ধরনের বিশ্রী গালিগালাজ বা সোশ্যাল মিডিয়াতে যারা দেখছেন গোমতী এক্সপ্রেস বা বিভিন্ন নিউজ চ্যানেলগুলি যেইভাবে করছে, আমরা নাকি মুসলমানে কি রাজ্যে মিনি পাকিস্তান তৈরি করার চেষ্টা করতেছে, বাংলাদেশের মতো মূর্তি ভাঙতেছে, এই করতেছে, সেই করতেছে, বিভিন্নভাবে কইতেছে মিডিয়া চ্যানেলগুলি। যথারীতি ওই এলাকার ভিতরে কিনা করছে, মূর্তি স্থাপন করা হয়েছে, সব ভালো কথা। গত পরশুদিনকার রাত্রে ওই ব্যক্তি, যেই ব্যক্তি ওই দিনকে মিডিয়ার সামনে এসে মুসলমানদের অকথ্য ভাষায় গালিগালাজ করছে, ওই ব্যক্তি স্কোয়ার ডগ দিয়ে, দেখেন সম্পূর্ণ ভিডিও দিতেছি আপনারা, স্কোয়ার ডগ দিয়ে এসে যেহেতু ওই মূর্তি ওই মন্দিরে আবার ভাঙছে, ওই মূর্তি মূর্তি প্রতিমা আবার ভাঙচুর করা হয়েছে, ওই এলাকার ভিতরে কারা এই জিনিস করতেছে, প্রশাসন শক্ত হাত নিছে এবং স্কোয়ার ডগ আইনের সেটা ধরা পড়ছে ওই ব্যক্তি। এই যে ব্যক্তি প্রথম ভিডিওতে দেখেন, দুটোটা ভিডিও আমি অ্যাটাচ করতেছি, প্রথম ভিডিওতে যেই অকথ্য ভাষায় মুসলমানদের টার্গেট করে সেটা গালিগালাজ করা হয়েছে, ওই ব্যক্তি ধরা গেছে দ্বিতীয় মূর্তি ভাঙ্গা যারা জড়িত। আজকে পুলিশ অ্যারেস্ট করছে তারে, এখন পুলিশ হেফাজতে আছে না কোন জায়গায় আছে জানি না সঠিক, আমি আশা করি এটা সঠিক তদন্তক্রমে কারা কারা জড়িত এর সাথে আছে, যারাই থাকুক এদের কঠোর শাস্তি হোক, কারা কোনো ধর্মের হইতে পারে না। যদি আমার প্রশ্ন হচ্ছে প্রথম যে আরএসএস গুন্ডা যারা প্রতিবাদ করছেন, এই জঘন্য কাজের জন্য প্রতিবাদ করছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এই ধরনের জঘন্য কাজের জন্য আপনারা প্রতিবাদ করেন, ভালো কথা। বাট এখন কেন আপনারা চুপ, এখন কেন চুপ? কিন্তু গিডি যে গোমতী এক্সপ্রেস কি সুন্দর করে লেখছে হিন্দু নামে পরিচিত, তার মানে কি এটা এর কথা অর্থ কি? মানে হ্যাঁ হিন্দু না, মানে হিন্দু নামে পরিচিত যুবক, আপনি একবার ভাবছেন কিষানশীল না নিশানশীল কিতা জানি, হিন্দু নামে পরিচিত, মানে এর অর্থ কি বোঝাইতেছেন? খবর গোমতী এক্সপ্রেস নিউজ বা বিভিন্ন নিউজগুলো এই সত্য আর উদ্ঘাটন করে না। আর ওই যে ছাগলগুলো, যে ছাগলগুলো কমেন্ট বক্সে এসে মুসলমানদের গালিগালাজ করেন, তারা আর কমেন্ট করতে আর সাহস পায় না। ত্রিপুরা রাজ্যে যত জায়গায় মূর্তি ভাঙ্গা হয়েছে, এটা আবারও বারবার প্রমাণিত করতেছে কিছু উচ্ছৃঙ্খল হিন্দুরাই, উচ্ছৃঙ্খল হিন্দুরাই, নামদারি হিন্দুরাই তারা মূর্তি প্রতিমা ভাঙচুর করে আর মুসলমানদের উপর দোষারোপ চালায় এবং মুসলমানদের ধর্মীয় স্থানে আঘাত করা তাদের পুরা পরিকল্পনা। এটা শুধু এখনকার না, এটা এই বিগত অনেক বছর ধরে এটা আমরা সব জায়গায় দেখতেছি। পালাটানার কেসটা জানেন আপনার, পালাটানা কারা ভাঙছে মূর্তি, পালাটানা কারা জড়িত আসলো, যারা হাতে হাতে ধরতে পারছে নিশ্চয়ই ধরতে পারছেন নিশ্চয়ই। তাহলে আপনারা বারবার কি প্রমাণ করতে চাইছেন? এই রাজ্যে মুসলমানদের অত্যাচার করাই আপনাদের মূল উদ্দেশ্য, কারণ মুসলমানরা আপনাদের মানে মাথার বোঝা হয়ে আছে আপনারা মনে করেন। আপনারা একটা কথা সতর্ক করে দিতেছি, এই দেশ কারো বাপের কথায় চলে না, এই দেশ চলে সংবিধানের কথায়, এই দেশ আইনের জায়গায় চলে, আইন এখনো মরে নাই, সংবিধান এখনো মরে নাই, এই দেশে জন্ম হয়েছে, এই দেশে থাকবো, ঠিক আছে? আপনারা যা শুরু করছেন এর অর্থ এখন যারা বুদ্ধিজীবী, যারা নিজেকে কঠোর হিন্দু বন্যা পরিচয় দিতেছেন, নিজেকে কঠোর মানে মুসলিম বিরোধী হইলে আপনি একজন সঠিক হিন্দু বলে প্রমাণ করতে চাইতেছেন, তারা এখন কই? এই আন্দোলন কই? এখন কেন তাদের ধর্মস্থানে আক্রমণ করা হয় না? এখন কেন মুসলমানদের মানে আপনারা মূল উদ্দেশ্য দেখেন, মসজিদ মন্দির ভাঙছে ভালো কথা, তাহলে মন্দির ভাঙছে এর পরিপ্রেক্ষিতে যারা এর সাথে জড়িত, যারা যে দুষ্কৃতিকারীরা জড়িত তাদেরকে অ্যারেস্ট করা প্রথমে দরকার, তাদের বিরুদ্ধে স্লোগান ওঠা দরকার, তাদের এগেনস্টে সবাই দাঁড়ানো দরকার, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাই মিলে এসে, কারণ কারোর ধর্মীয় স্থানে আঘাত করাটা কারোর সাংবিধানিক অধিকারের ভিত্তিতে পড়ে না, এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ। এটা সমাজে উচ্ছৃঙ্খল সৃষ্টি করার জন্য কিছু দুষ্কৃতিকারীরা এই জিনিসটি চেষ্টা করে। তাহলে তাদেরকে আগে আইনের আওতায় আনা দরকার এবং তাদেরকে কঠোর বিচার করা দরকার যাতে পুনরাবৃত্তি না হয় এই রাজ্যে, আমাদের এই ছোট্ট রাজ্য ত্রিপুরার ভিত্তিতে, যেখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকল অংশের মানুষ আমরা সংমিশ্রণে বসবাস করি। একটা সুন্দর একটা মাত্র সাতত্রিশ থেকে চল্লিশ লক্ষের একটা রাজ্য, যেটা ছোট্ট রাজ্য ভারতবর্ষের ভিত্তিতে তৃতীয়তম মানে ছোট্ট ছোট্ট রাজ্য। তাহলে ওই রাজ্যের ভিত্তিতে ভ্রাতৃত্ববোধ, আমাদের যে সাংবিধানিক অধিকার, আমাদের যে সৌন্দর্যতা আছে, আমাদের যে ভ্রাতৃত্ববোধ আছে, আমাদের যে ইউনিটি আছে, এটা নষ্ট করার জন্য কিছু উচ্ছৃঙ্খল মানুষ চেষ্টা করতেছে, আপ্রাণ চেষ্টা করে। তাদেরকে মদত দেয় কিছু সংখ্যক মানুষ, নাহলে তারা এই ধরনের কর্মকাণ্ড করতে পারে না। আপনি দেখেন শান্তির বাজার মূর্তি ভাঙ্গার সাথে কারা জড়িত? হিন্দুরা জড়িত। বিশাল পালাটানা কারা জড়িত? হিন্দু জড়িত। উদয়পুরের সাথে কারা জড়িত? হিন্দু জড়িত। কিন্তু বারবার কি শুধু মুসলমানদের টার্গেট করা হয়? প্রশ্ন আপনাদের কাছে রইল, আপনাদের প্রশ্নের কমেন্টে আমরা উত্তর দিয়ে দেবেন। যারা কইতাছেন মুসলমান মুক্তি মাঝে মুসলমান পামিনি পাকিস্তান করতেছে, আমরা পাকিস্তানি না, পাকিস্তানের সাথে পাকিস্তানের কথা কোন, বাংলাদেশের সাথে বাংলাদেশের কথা কোন। আমার প্রশ্ন হচ্ছে আপনারা যদি এতই বাংলাদেশ দরদি, তাহলে ভারতবর্ষ সাইডে বাংলাদেশে যান। যারা বাংলাদেশ এতই দরদি, আপনারা ভারতবর্ষ সাইডে সেরা বাংলাদেশ যান। আপনারা আপনারা you are most welcome, go. এই দেশ মাটি, এই দেশ আগে, সবার আগে আমার দেশ, সবার আগে আমার মাতৃভূমি, সবার আগে আমার দেশ। আপনারা যাই কিছু মনে করেন না কেরে, কিন্তু মুসলমানরা কি পাকিস্তানি? মুসলমান কি এই দেশের জন্য শহীদ হয়েছে না? মুসলমানরা কি এই দেশের জন্য শহীদ হয় না? মুসলমানরা কি দেশপ্রেম না? আপনি কি মনে করেন যে আপনি দেশপ্রেম? একজন মুসলমানকে আপনারা লাঞ্ছিত করতে পারে কথায় কথায় পাকিস্তান যান, আমার কমেন্ট বক্সে দেখেন পাকিস্তান যান, এই যান সেই যান। আপনি দেশটা কি আপনার বাবার? আপনার বাবার দেশ? কেউ বাবার দেশ না। যদি সংবিধান আপনার ভালো না লাগে, ভারত ভারতবর্ষ আপনার ভালো না লাগলে, you are most welcome, you go to Bangladesh, Pakistan, anyway this is our country, this is our motherland. এটা আমাদের অধিকার আছে, আপনার কথা বলার অধিকার আছে। সংবিধান আমার এই অধিকার দিছে, গণতন্ত্র আমাকে এই অধিকার দিছে। আমার অধিকার হরণ করার আপনার অধিকার কে দিছে? আমার বাক স্বাধীনতার অধিকার হরণ করার আপনাকে কে দিছে? এই দেশের শান্তি সম্প্রীতি ঐক্য বিনষ্টকারীদের কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হইতো। আমি প্রশাসনের কাছে এবং যারা শুভ বুদ্ধি সম্পূর্ণ নাগরিক আপনারা চান এই রাজ্যের শান্তি সম্প্রীতি ঐক্য বজায় রাখুক, তাইলে তাদের কাছে আমার আপিল রইল, এই যে কুলাঙ্গারগুলি তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হইতে এক হয়েছিল। এটা যেই ধর্মের হোক, হোক খ্রিস্টান, বুদ্ধ, তাদের কোনো ধর্ম হয় না, তারা ধর্ম সম্পর্কে একদম অজ্ঞান, তারা ধর্ম সম্পর্কে জানে না। তারা শুধু চায় সমাজে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করতে, তারা শুধু চায় সমাজের ভিতরে একটা বৈষম্যতা সৃষ্টি করতে, যাতে করে তাদের যে স্বার্থ উদ্ধার করার জন্য। যারা বড় বড় কথা কইছে, উদয়পুরের বিজেপি আর এস এস নেতা যারা আছে, বড় বড় কথা কইছে, যারা মিডিয়ার সামনে আইসেরা, এই দেখেন তাদের ভিডিও কি ধর কি ধরনের বক্তব্য দিতেছে তারা।
জাগো হিন্দু জাগো, যে দশটা হিন্দু ফ্যামিলির মাঝখানে একটা মুসলিম ফ্যামিলি সুরক্ষিত, কিন্তু দশটা মুসলিম ফ্যামিলির মাঝখানে পাঁচটা হিন্দু ফ্যামিলিও সুরক্ষিত না। এটা তাতুয়া টিলার সবচেয়ে বড় প্রমাণ। আজকে।
মুসলমান কি নাকি মুসলমান দশ পরিবারের ভিত্তিতে পাঁচ পরিবার হিন্দু সুরক্ষিত না, অথচ হিন্দু দশ পরিবারের ভিত্তিতে এক পরিবার মুসলমান সুরক্ষিত। আমি তাদের কাছে উদ্দেশ্য করতেছি, আপনাদের কাছে প্রশ্ন করতেছি, ভাই আপনারা এই কমেন্টে জবাব দিয়ে দেবেন যে আপনারা এখন কই। আমি আবার মানে সূত্রে খবর পাই কিছু কিছু আর এস এস নেতা হেরে ছুটানোর জন্য যাইতেছে, হের পিছিয়ে দৌড়ঝাঁপ লাগাই দিছে, কারণ হে হিন্দু, কারণ হে হিন্দু, কারণ হেরে ওই শ্রেণীর মানুষগুলি হেরে মদত দিয়ে সেটা। হ্যাঁ কিন্তু নিরস একটা ছেলে, এই যে কিষানশীল ছেলেটা কাম করে খায়, মনে হয়তো বা দেখতে গেলে হয়তো দরিদ্র ফ্যামিলির পরি, মানে ছেলেটা একদম দেখতে গেলে সবাই বুঝতে পারছেন বিষয়টা। তা এদেরকে মদত দেয়, বিভিন্ন টাকা দেয়, প্রলোভন দেখায়, বিভিন্নভাবে দেখায়, সেটা এলাকায় অশান্তি সৃষ্টি করার জন্য তাদেরকে মানে উৎসাহিত করে, যাতে করে এলাকা উৎসাহ হলে বা এমন করলে ওই নেতাগুলি নিজেকে প্রমাণ করতে পারে আমি একজন হিন্দু, আমি একজন সঠিক মানুষ, আমি হিন্দুর জন্য জীবন দিতে পারি। কেউ তো হিন্দু লেগে জীবনও দিয়ে লাইতেছে ভাই।